শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি আমাদের নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটে। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে শুরু হয়, ঠিক দুপুর পর্যন্ত চলে। প্রতি সপ্তাহে একদিনই কিন্তু বসে এই হাটটি। নাটোর শহরের পাশে এই হাটটি অবস্থিত। আজকে হাটে প্রচুর পরিমাণে ছাগল উঠছে, আমদানি বেশি আজকে। বড় ছাগলের আমদানিটা একেবারে বেশি। দেখেন একটু দেখায় ধীরে ধীরে, প্রচুর পরিমাণে আমদানি ছাগল। আচ্ছা একটু দেখেন ছাগলগুলো দেখেন, সব এগুলো কিন্তু বড় ছাগল। বড় ছাগলের পরিমাণটা আপনাদের শুধু দেখাই। দেখেন কত পরিমাণে বড় ছাগল উঠছে। হ্যাঁ এই যে দেখেন, এগুলো সব বড় ছাগল, দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত, হ্যাঁ এরকম ছাগল দেখেন। আরে মানে সকাল টাইমে তো এই মাত্র হাটে ঢুকলাম, দর্শক আসে, কথা বলতে বলতে ক্যামেরা ইয়ে হয়ে যায়। ভাই মন খারাপ?
না ভাই, আছি ভাই আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? বেচা কেনা করছেন কি এই পর্যন্ত?
বেচা কিনা শেষ, এই একটা আছে, চলে যাবো।
শেষ? আচ্ছা আজকে ছাগলের আমদানি প্রচুর নাকি?
আমদানি মোটামুটি ভাই
তাই? ছাগল বড় ছাগল বেশি তো আজকে,
আছে, মোটামুটি আছে আলহামদুলিল্লাহ।
বড় ছাগল বেশি। এগুলো খাসি নাকি?
না এগুলা মেয়ে ছাগল এক ভাই কিনা রসুন করতে গেছে,
ও রসুন কিনতে গেছে, আপনার কাছ থেকে নিল?
না আরেকজনের কাছ থেকে নিছে।
কত দিন নিচ্ছে জানা আছে?
বিশ হাজার, একুশ হাজার, দুইটা দুইটা
তিনটা? দুইটা। এটা দু আসলা ছাগল।
গোসের মাপে নিছে ভাই।
হ্যাঁ গোসের মাপের ছাগল, দু আসলা ছাগল। হ্যাঁ কস বলা যাবে না কিন্তু, এই যে এগুলো ধরতে পারেন কস, এগুলো কস। আচ্ছা আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাই, এই যে পাঠার যে সময়, এই পাঠার সময়টা চলে গেছে। হ্যাঁ তো এখন আবার এই যে এই ধরনের পাঠা বিক্রি হচ্ছে, দেখেন ছোট ছোট পাঠা। এগুলো হচ্ছে যে আগামী বছর টার্গেট করে এগুলো আবার বড় করবে। তোমরা কিনছো? কোথায় বাড়ি তোমাদের? হ্যাঁ টাঙ্গাইল মধুপুর। ব্যবসা করো? ও আচ্ছা আচ্ছা, ব্যবসা করো, ঠিক আছে। দেখাই আপনাদেরকে, বড় ছাগল থেকে শুরু করি। হাট বাজারে আসেন, কোন রকম মাধ্যমে আসেন না, নিজে নিজে আসার চেষ্টা করেন। চাচা আপনি ভালো আছেন? মোটামুটি ভালো। ও আচ্ছা, এটা এটা কেমন দাম চাচ্ছেন? এটা পঁচিশ হাজার টাকা। কয় দাঁতের বাবা এটা? আর এটা এটা বাইশ হাজার। ও মানে বিশ থেকে পঁচিশের মধ্যে সব, তাই না? বিশ থেকে পঁচিশের মধ্যে, ঠিক আছে। ভাই ভালো আছেন? আচ্ছা বড় ছাগল একটু দেখেন, ভালো আছে ভাই। এই যে কত দাম ভাই এটা?
দাম বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার। এটা ক্রসের, ক্রস বড় সাইজের।
বিটলের কম
এগুলো আবার দরদাম করার সুযোগ আছে। আচ্ছা ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
বাচ্চাটা ভালো তো ভাই? মেয়ে বাচ্চা ভাই?
মেয়ে বাচ্চা ভাই।
তোতাপুরি। হ্যাঁ এই দেখেন পাঁচটা দেখেন, ছোট্ট একটা মুখের পাঁচ ভালো। কত দাম চাচ্ছেন ভাই এটা?
ভাই এটা চালাম পঁয়ত্রিশ হাজার ভাই।
বেচা কত বেচবেন?
ভাই তিরিশ হাজার হলে দিয়ে দেবো।
তিরিশ হাজার হলে দিয়ে দেবেন। আচ্ছা ঠিক আছে, একটু দেখাই, বাচ্চা বড় বাচ্চা বড় সব মিলে দেখাই। এই যে বড় একটা। ভাই ভালো আছেন? এইটা কয় দাঁতের ভাই?
এটা দুই দাঁত ছিল, চার দাঁত হয়েছে ভাই।
কত দাম লাগে এটা?
দাম হচ্ছে আঠাশ হাজার পাঁচশো সাতাশ এরকম দাম।
ও আচ্ছা, সাতাশ হাজার পর্যন্ত দাম হচ্ছে। কত হলে বেচবেন ভাই?
তিরিশ হলে আমি ছাড়ি দেবো ভাই।
তিরিশ। ঠিক আছে, মানে গাব আছে না?
তিন মাস এগারো দিন চলতেছে, চার দাঁত বয়স।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় সড়ো ছাগল ভাই। ঠিক আছে, ভালো আছেন? কোথা থেকে আছেন?
আপনার ভিডিও দেখে কুমিল্লা থেকে আসছে।
কুমিল্লা।
আপনার ভিডিও প্রায় রেগুলারই সবসময় দেখি, মানে রিভার্স হইলেও দেখি, আবার সবসময় ভিডিও দেয়। আরে আপনার ভিডিও আয়না গিয়ে আয়না গিয়ে আয়না গিয়ে দেখি।
আচ্ছা আচ্ছা, কখন এসে নামছেন?
আজটা নামছে ছয়টা দিকে
তেবারেই নামছেন? ওই হবিবপুর যান নাই, ট্রেনে এসছেন?
ট্রেন দিয়ে আসছে।
ও আচ্ছা আচ্ছা, হবিবপুরে হাট ছিল
এই ভিডিও তো দেওয়া
কি?
আপনার ভিডিও দেখে আসছি, আর কিনছি পাঁচটা কিনে হয়েছে।
পাঁচটা দেখি, চলেন চলেন একটু দেখেন,
আর আছে দুইটা, আর এখানে আছে
দেখাই ভাই কি কিনছে।
একটা নেওয়া হয়েছে,
কত নিছে এটা? বলছেন ভাই পাঁচ হাজার।
এটা পাঁচ হাজার,
এটা পাঁচ হাজার। আচ্ছা আচ্ছা, আর
আর এটা এটা এগারো হাজার, আর এটা মার্বেল চোখ, আর এটা সাড়ে চার হাজার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মার্বেল সকেট এগারো হাজার।
এটা এগারো হাজার মার্বেল চোখ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এটা সাড়ে চার হাজার। আচ্ছা দেখেন, এই যে এগুলো এগুলো যখন আপনারা খামার থেকে নিতে যাবেন, ওর সঙ্গে যদি একটা মা সেট করে, শুধু বিটলে মা সেট করে, এই বাচ্চাই মনে করেন তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি হয়। হ্যাঁ, এবং আপনাদের মতো দর্শকই কিন্তু এগুলো নেয়। হ্যাঁ, এগুলো মনে রাখবেন। ঠিক আছে ভাইয়া, সমস্যা হলে বললেন, ঠিক আছে। আচ্ছা, আরো কিছু দেখায় আপনাদেরকে। এই যে বড় ছাগল কিছু আছে হাট বাজারে, এই গাবিন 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 করা যাবে না। হ্যাঁ ভাইয়া, কত দাম লাগলো আজকে? সতেরো। চাইছেন কত? পঁচিশ। পঁচিশ চাইছি, সাড়ে সতেরো দাম লাগছে। আর ওইটা ভাই
দাম বলছে এটা বারো, দাম চাইছি সতেরো।
কালোটা বারো, বারো বলতেছে।
সতেরো চাইছি।
হ্যাঁ, বড় ছাগল অবস্থা, প্রচুর পরিমাণে আমদানি, আমদানির শেষ নেই ভাই। হ্যাঁ, প্রচুর পরিমাণে আমদানি। কত দাম লাগলো এটা ভাই?
সাড়ে এগারো হাজার দাম রাখি
কেবল সাড়ে এগারো হাজার। চাইছেন কত তাহলে?
চাইছি, ষোলো হাজার।
ষোলো হাজার। ছাগলের দাম একটু কম এখন। হ্যাঁ আচ্ছা, এগারো হাজার। এই যে তবে এর মধ্যে আবার কোয়ালিটি আছে। হ্যাঁ, এর মধ্যে আবার কোয়ালিটি আছে। কসের গোলা এক কোয়ালিটি, নিম্ন মানে কসের এক কোয়ালিটি। যে এগুলো আবার একটু কোয়ালিটি সম্পন্ন, এগুলো আবার দাম কিন্তু একটু বেশি। ভাই এটা কেমন দাম? এটা বাইশ হাজার। কয় দাঁত এটা? চার দাঁতের। আর এই দেখেন, দেখেন আমি একটু দেখাই ভাই, এইটা একটু দেখি। এই ছাগলটা ভাই পঁয়ত্রিশ হাজার টাকা এটার দাম চাচ্ছে ভাই। ঠিক আছে, আপনারা মানে হিসাব কি যে আপনারা যদি মনে করেন যে বড় ছাগল কম দামে কিনবেন সেটাও পারবেন আমাদের হাটে। আবার যদি মনে করেন যে কোয়ালিটি সম্পন্ন ক্রস নেবেন, হ্যাঁ চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মধ্যে, সেটাও কিন্তু পাবেন এই হাটে। হ্যাঁ এই যে এগুলো দেখেন ছাগলগুলো, হ্যাঁ এগুলো বড় খাসি নাকি? খাসি হয়, সুন্দর খাসি দুটো। এটা বারবারই উঠছে। কার বারবারই? আপনার?
হ্যাঁ, বারবারই হাটে উঠছে, সুন্দর। কিনছেন না বিক্রি করেন? কত দাম চাচ্ছেন? মেয়ে খাসি? ও আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে বারবারই খাসি। দেখেন উঠে মাঝে মাঝে পাওয়া যায়। এখন এই যে বারবারই নিয়ে এসছে হঠাৎ করে, ঠিক আছে, বারবারই হঠাৎ করে নিয়ে এসছে, তাই বলে মনে করেন যে বারবারই সবসময় পাওয়া যায়। হ্যাঁ, হঠাৎ বারবারই উঠে। এগুলো যারা আশপাশে যারা খামার করছে নাটোরের মধ্যে, তাদের জন্য সুবিধা, প্রতিনিয়ত তারা হাটে আসতে পারে, হাট থেকে নিতে পারে। হ্যাঁ, এই অবস্থা। মোটামুটি বড় ছাগল যেটা দেখা গেল যে কম আছে, মোটামুটি দাম কম আছে। হ্যাঁ, এই বাচ্চা দেখেন, বাচ্চা দেখেন, এই বড় বাচ্চা কিন্তু এগুলো। কি মেয়ে বাচ্চা ভাই? কত দাম?
দাম একদম সাড়ে সাতাইশ।
সাড়ে সাতাশ হাজার। এই ছাগলটা ভালো, সেই বাচ্চা মানে সেই বাচ্চা।
সেই বাচ্চা,
হ্যাঁ ঠিক আছে ভাই। এই যে একটা ব্ল্যাক কালার, কত জোড়া ভাই? জোড়া তিরিশ। এগুলো যেগুলো দেখাচ্ছে সব বড় কিন্তু, হ্যাঁ এগুলো বয়সে বড়। জোড়া তিরিশ। দরদামে দরদাম কেমন হচ্ছে ভাই? বিশ বাইশ হাজার টাকা। এই তাকাও কাকু, বিশ বাইশ হাজার দাম হচ্ছে। এই যে একটা দেখেন হরিয়ানা, এটা কিন্তু ক্রস বিটের একটা খাসি, খাসি খাসি। বয়স কেমন বাজান এটা?
বয়স হচ্ছে চার মাস।
চার মাস, সিং গজায় গেছে, চার মাস বয়স। কত দাম একবারে ফিক্স কত হলে বেচবেন? পনেরো হাজার টাকা। আচ্ছা, এমন দরদাম হচ্ছে তো আবার পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা দিলে লাভ আছে, কারণ হচ্ছে যে বাচ্চা বয়সে ভালো। হ্যাঁ, এই মাছাও সেট আছে, মাছাও সেট, দুই বাচ্চা সহ।
মাছও সেট, হ্যাঁ দুইটা বাচ্চা সহ।
কত দাম আছে মামা?
দুইটা আবার দাম চাওয়া ছাব্বিশ হাজার, দাম দর করলে দাম কমে আসবে, দাম কমে আসবে।
কমে আসবি। আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা হলে আপনারা।
হাট বাজারে দাম দর করে ছাগল কেনার নিয়ম, এই হচ্ছে বিষয়।
জি জি জি, এই হলো বিষয়। যাক, আমাদের সাকিব মামার এই ছাগল, দুইটি বাচ্চা সহ ছাগল। ঠিক আছে মামা, ভালো আছেন? কিনছেন নি?
এটা বিক্রি করবো।
কোন জায়গায় বাড়ি আপনার?
হ্যাঁ না, আমার বাড়ি মান্দা থানা।
এখানে বাড়ি? কত দূর থেকে আসছেন কি বিক্রি করতে?
অত দূর থেকে
দেখি আপনার ছাগল দেখি। হ্যাঁ, কয়টা আনছিলেন?
আরো আনছিলাম যে
দুইটা।
একটা বেচছি।
এগুলো আপনাদের ওদিকে বেচা হয় না? না তাই?
না,
কত হলে মানে কত বেচতে পারবেন এই ছাগলটা আপনার ওদিকে?
আমার বাড়ির জিনিস চাওয়ার দাম পনেরো, বাজার বরাবর হলে বেচা।
আচ্ছা বুঝতে পারছি বুঝতে পারছি। বাচ্চাগুলো, বাচ্চাটা ভালো বাচ্চা। আচ্ছা, আরো কিছু দেখাই। বেচা কেনা কি অবস্থা বলেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো? ফাটা দিচ্ছেন নাকি?
হ্যাঁ
ফাটা দিচ্ছেন নাকি বেচে? এ তখন ভাই ভালো আছেন?
না ভাই আছে ভাই, এই যে একদম হাই কোয়ালিটির।
ভালো আছেন?
হ্যাঁ
আচ্ছা দেখি ভালো ভালো গুলো দেখান।
এই যে ভালো, দেখেন এই দেখেন, এগুলা ইন্ডিয়ান।
হ্যাঁ এই যে ভালোটা দেন, এটা দামি গুলো দেখাইবে আপনার।
আচ্ছা, এ মেয়ে ছাগল নাকি?
এই দেখেন এটা মেয়ে সাল ভাই, এটার দাম সাতাশ হাজার টাকা ভাই।
কত দাম ভাই এটা? বড় বাচ্চা, বড় বাচ্চা
হ্যাঁ বড় বাচ্চা, এই যে এটা পাঠার বাচ্চা।
পাঠা কত বাবা?
হ্যাঁ সাতাশ। এই যে আবার চলে গেল কম দামে, এই যে জোড়া বত্রিশ।
আচ্ছা, এটা কত? জোড়া বত্রিশ। হ্যাঁ, এই জোড়া বত্রিশ।
হ্যাঁ খাসি, খাসির বাচ্চা।
আচ্ছা, দুটোই খাসি বাচ্চা, জোড়া বত্রিশ।
জি এই যে আবার চলে আসেন, এই যে কমের মধ্যে আসেন।
আচ্ছা, ছয় হাজার নাকি?
না ভাই মুখের ব্যান্ড দেখেন, এটার দাম হলো এগারো হাজার টাকা।
আচ্ছা, কত কত? এগারো হাজার টাকা।
এই যে চলে আসেন।
এই স্বাস্থ্য কি এটা? কত কত ভাইয়া?
আজ তো মানে কি সাড়ে পনেরো।
বাহ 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 বাহ। এই যে দেখেন, এই যে দেখেন, এগুলা কোন দেশি ভাই?
এই যে খাসি চলে আসেন, এটা বিটল ভাই।
এক বিটল। আচ্ছা আচ্ছা, তো তার মতো দেখতে। আচ্ছা, কত দাম এটা?
জি জি এটার দাম সাড়ে আঠারো ভাইয়া।
সাড়ে আঠারো হাজার।
জি এই দেখেন দেখেন জিনিসটাই দেখেন, এটি পয়সা আছে এখন যা দেখিছে দেখিছে, এই দেখেন।
আর এটা ভাই মেয়ে বাচ্চা নাকি?
না না এটা পাঠার বাচ্চা ভাই।
আচ্ছা, পাঠা বাচ্চা।
জি
বুদ্ধিমান, বুদ্ধিমানের মতো কাজ করেছে। হ্যাঁ, পাঠা বাচ্চা, খুব সুন্দর বাচ্চাটা, খুবই সুন্দর বাচ্চা।
এটা পাঠার বাচ্চা ভাই। এই যে মুখের ব্যান্ডটা দেখেন, এই যে।
আচ্ছা ভাই, কত রুল ভাই, কত করে বেচবেন এটা?
হ্যাঁ এটা এটা ফিক্স দাম পঁচিশ হাজার টাকা হলে বেঁচে দিব ভাই।
এ তাকাও বাবা, তাকাও, পঁচিশ হাজার টাকা বেচবে। পাঠা বাচ্চাটা ভালো। হ্যাঁ ঠিক আছে ভাই। এই আরো কিছু আছে এই পাশে দেখেন, টোটালের উপরে আছে।
টোটালের উপরে ভাই এগুলো।
এই বাচ্চাটা কেমন দাম বাজান? মেয়ে ছাগল নাকি? মেয়ে ছাগল। হ্যাঁ, বাইশ হাজার পাঁচশো টাকা দাম। আচ্ছা ঠিক আছে। বাচ্চা আজকে বাচ্চা একটু সংকট, বাচ্চা সংকট, বাচ্চা আগের মতো আর পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, ভালো আছেন? এগুলো তো বয়সে বেশি।
হ্যাঁ তো বয়সে বেশি।
চালান শেষ, আবার ফের নতুন চালান আলে গান আবার ভালো ভালো বাচ্চা আসবে।
হ্যাঁ, ভালো বাচ্চা আসবে
হ্যাঁ আবার চালান শেষ এবার, এবার কেমন
মোটামুটি জানুয়ারি ফেব্রুয়ারি অ্যাভেলেবেল পাবেন আপনারা।
হ্যাঁ আবার তিন চার মাস পর আবার ভালো ভালো বাচ্চা উঠবে আবার।
জি জি জি, অ্যাভেলেবেল পাওয়া যাবে। হ্যাঁ, এই বাচ্চাগুলো একটু দেখেন। মেয়ে ছাগল তিনটে ভাই, তিনটে মেয়ে বাচ্চা, তিনটে মেয়ে বাচ্চা।
তিনটা মেয়ে বাচ্চা। হ্যাঁ
এইগুলোকে পারফেক্ট। হ্যাঁ, খামারের জন্য একদম পারফেক্ট, কারণ হচ্ছে এগুলো বয়সে অনেক এগিয়ে গেছে। হ্যাঁ, হিটে আসবে।
অল্প দিনে হিটে আসবে।
কত ভাই এগুলো পার পিস কেমন দাম চাচ্ছেন?
পার পিস আঠাশ।
আঠাশ আঠাশ হাজার টাকা। আচ্ছা, পার পিস আঠাশ হাজার টাকা হলে নিতে পারবেন এই ছাগলগুলো। ভালো ছাগল।
ইন্ডিয়ান ইন্ডিয়ান
জি জি জি, বুঝতে পারছি। ঠিক আছে ভাই।
একবার ইন্ডিয়ান তোতা ভাই।
ইন্ডিয়ান তো না, ভালো ছাগলগুলো ভালো। এই যে এখানে একটা পাঠা উঠছে দেখেন, একবারে এই বছরের সেরা মনে হচ্ছে।
ভাই মাখন ভাই, একদম মাখন, নাটোরের মহারাজা এটা।
মাখন, আরে বাবা, মহারাজা, আরে বাবা,
হ্যাঁ দেখেন গ্রোথটা দেখা দেন কা, একদম সিংহের বাচ্চা এটা,
এই যে গোলা ঝুল টুল দেখেন। আচ্ছা, সেই ঝুল।
গন্ডারের বাচ্চা, সিংহের বাচ্চা রে বাবা, গন্ডার।
জি জি জি। কয় মাস বয়স হবে ভাই?
চার থেকে সাড়ে চার মাস বয়স হবে।
চার থেকে সাড়ে চার মাস।
জি
ভাই দাম চাচ্ছেন কত?
ভাই, এগুলো তো দামে মানে অমায়িক দাম, একটা দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ,
দেখ এটা হচ্ছে যে হাট বাজার তো আপনার দরদাম দাম দর করে নিতে পারবেন।
হাট বাজার, এখানে দাম দর করতে হবে ভাই।
হ্যাঁ, আপনি যেমন খুশি তেমনই দরদাম করতে পারবেন এক পিসে।
জি জি তবে ভাই হাটের এক পিসি ছাগল, মানে যারা পাঠা নিতে চাচ্ছেন খামার উপযোগী, তার তাদের কিন্তু জন্য কিন্তু এই পাঠা একদম হান্ড্রেড।
জি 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 জি, খুব সুন্দর কোয়ালিটি। আছেন ভাই? কোথা থেকে আসছেন?
লালপুর থেকে ভাই।
লালপুর থানা। আচ্ছা, কি নিতে আসছেন? পিসে বাচ্চা না বড় বাচ্চা? পছন্দ হয়েছে?
হয়েছে কিছু দামে দরে হচ্ছে না,
দাম তো কম আছে আজকে, আজ দাম কম আছে, মানে একটু মানে যেমন বাজেট তেমন বলতে দেখতে হবে।
একটু বেশি দাম যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে। আরো বাচ্চা আছে দেখেন, এগুলো সব বড় বাচ্চা, প্রত্যেকটাই বড় বাচ্চা। হ্যাঁ আছে, সব কোয়ালিটি সম্পূর্ণ আছে। তবে কি মানে যেগুলো একটু হাই কোয়ালিটি বাচ্চা এগুলো কিন্তু দাম একটু বেশি ভাই বর্তমানে। হ্যাঁ এই যে বাচ্চাটা দেখেন, এটা পাঠা বাচ্চা না ভাই?
এটা পাঠার বাচ্চা ভাই, একবারে বত্রিশ হাজার।
কত দাম আছে ভাই এটা? বত্রিশ হাজার টাকা দাম আছে।
এটা পাঠার বাচ্চা ছাব্বিশ হাজার।
এটা পাঠা বাচ্চা ছাব্বিশ হাজার টাকা দাম আছে। আচ্ছা এটা মেয়ে বাচ্চা, এগুলো এগুলো কেমন দাম আছে?
এই দুটো মেয়ে বাচ্চা ভাই, এই দুটো পঁয়তাল্লিশ হাজার চাচ্ছি ভাই, দাম করার সুযোগ আছে।
সুযোগ আছে। আচ্ছা ঠিক আছে ভাই। দেখেন এই তো মোটামুটি অবস্থা। হ্যাঁ আচ্ছা ভাই, হ্যালো ভালো আছেন?
ভাই ভালো আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ।
কি বেচাকেনা কি অবস্থা?
চলেছে টুকটাক।
আল ভাই বাচ্চার সংখ্যা কমে গেছে।
হ্যাঁ বাচ্চার সংখ্যা কম ভাই, অরিজিনালি কম, এটা রাইট কথা বলছেন, অরিজিনালি কম, দামে একটু বেশি, তাও দামে বেশি।
জি জি জি, দামও বেশি, মোটামুটি আর তিন চার মাস সময় লাগবে, সব পেটে আছে এখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে শীতের সময় বাচ্চারা প্রোডাকশন হয় বেশি সবচাইতে।
বেশি। জি জি জি, মানে এই যে বৃষ্টি গেল, এখন সব মোটামুটি প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ প্রেগনেন্ট বেশি এখন।
জি এখন মোটামুটি চার পাঁচ মাস পরে বের হবে এগুলো।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে ভাই, বেচা কেনা করছেন?
হ্যাঁ করছি ভাইয়া।
আচ্ছা একটু দেখান তো এই বাচ্চাগুলো, এই বাচ্চাটা কেমন দাম আছে, কত দাম আছে?
এটা পাঁঠার বাচ্চা ভাইয়া, এটা দাম পড়বে আপনার বিশ হাজার টাকা।
আচ্ছা এই কালোটা
এটা বিটলের মেয়ে বাচ্চা, ক্রস বিটের, এটার দাম পড়বে আপনার পনেরো হাজার টাকা।
কসবিটের। আচ্ছা এই প্রিন্টেডটা?
এই যে প্রিন্টেরটা মেয়ে বাচ্চা ভাইয়া, এটার দাম পড়বে সাড়ে পনেরো।
জি সাড়ে পনেরো হাজার।
দাম দর করতে পারবে প্রত্যেকটার ভাইয়া।
জি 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 জি,
এই যে একটা মেয়ে বাচ্চা, এটারও দাম পড়বে সাড়ে পনেরো, এটারও দাম দর করতে পারবে।
সাড়ে পনেরো হাজার টাকা। জি জি জি
এই যে একটা মেয়ে বাচ্চা, এটার দাম পড়বে চোদ্দ হাজার টাকা, এটারও দাম দর করতে পারবে ভাই।
জি জি, মোটামুটি পার পিসে তিন চার হাজার পাঁচ হাজার টাকা করে বাড়তি। হ্যাঁ হয়ে গেছে।
আর পাঠা আছে এখানে আমার ছয়টা পাঠা আছে।
ছয়টা পাঠা আছে। জি জি, এই পাঠাটা কেমন দাম ভাই?
এটার দাম চা ভাই আঠাশ হাজার টাকা, দাম দর করতে পারবে।
আঠাশ হাজার টাকা।
এই যে একটা আছে পাঠা, এটা চা দাম পঁয়ত্রিশ হাজার টাকা, এটারও দাম দর করতে পারবে।
আচ্ছা এটা পঁয়ত্রিশ হাজার টাকা। জি জি, পাঠা
এটাও পাঠা, এটা চা দাম একুশ হাজার টাকা, এটা দাম দর করতে পারবে।
একুশ হাজার টাকা করতে পারবো না, আরো মেলা আছে ভাই। দুই বাচ্চা সহ। আচ্ছা একটু দেখেন, দুই বাচ্চা সহ একটা বড় ছাগল, হ্যাঁ বিগ সাইজের। এই যে দেখেন, দুই বাচ্চা কি বাচ্চা ভাই? দুটো পাঠা বাচ্চা। আচ্ছা ছাগল কয় দাঁত? আট দাঁত হয়েছে, আট দাঁত হয়ে গেছে। হ্যাঁ কত দাম আসে?
দাম তো আমি চাচ্ছি
এক লাখ বিশ, আশি পঁচাশি পর্যন্ত দাম হচ্ছে। এই যে কিছু ভাই আবার মনে করেন যে এরকম ছাগল পনেরো হাজার টাকা পাওয়া যায়, হ্যাঁ তো এসে দেখতে হবে আপনাদের পনেরো হাজার টাকা ছাগল কোনটা। হ্যাঁ এই যে এগুলো ছাগল আপনারা হাজারে একটা মিলে পারবেন না, এই কটা করে ছাগল, হ্যাঁ বিগ সাইজের। এই যে এগুলো সব দিকে স্কোয়ার এগুলো, এই যে দেখেন বাচ্চাগুলো যেরকম বড় বড়, এই যে ওলান দেখেন, হ্যাঁ সুন্দর, সবই সুন্দর। যাক দরদাম হচ্ছে তো পঁচাশি পর্যন্ত দাম হয়েছে।
ওই যে আমার বাপ ধরে আছে।
ভালো আছেন? কোথা থেকে আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো। আমি যাচ্ছি বগুড়া শেরপুর থেকে।
ভালো আছেন?
হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসলাম, মানে একটা ছাগল নেওয়ার জন্য। একটা কিনছি আর একটা দেখতে।
হ্যাঁ, বড় ছাগল না বাচ্চা?
বাচ্চা একটা নিছি, মানে অল্প, এটা পাঁচ হাজার টাকা, ছোট কম।
কত দিয়ে কিনছেন? ছোট কমা কোয়ালিটি, ঠিক আছে, দশ বারোর মধ্যে।
আর একটা কিনবো মানে দশ বারোর ভিতরে দেখি।
প্রচন্ড গরম, আর ভিডিও লং করবো না, এই পর্যন্ত শেষ করব। সর্বশেষ অংশে যে কথাটা বলবো, হাট বাজারে আসবেন, কোনো রকম মাধ্যমে আসবেন না, নিজের ছাগল নিজে কিনে হন ধন্য। একটা পয়েন্ট গেল। হাট বাজারে পাঠা এবং খাসি দুইটাই গাভিন থাকে, হ্যাঁ এই জন্যে গাভিন ছাগল কিনা থেকে বিরত থাকেন। মানে বিরত থাকেন বলতে কি, গাভিন ছাগল অন গাভিন হিসাবে, নন গাভিন হিসাবে আপনাদের কিনতে হবে। ছাগলের সুস্থতা যাচাই বাছাই কি করে, ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে তারপরে আপনারা ছাগল নেবেন।
রাইট কথা, রাইট কথা।
গাভিন খুঁজেন, আমি বারবার মানা করি, তারপর বাসা যাওয়া হয় না, তখন আবার এই হাটের দোষ, ব্যাপারের দোষ।
নিজে প্রেগনেন্ট করেন, নিজে প্রেগনেন্ট করেন, এটাই বাস্তবতা।
জি, মানে নিজে প্রেগনেন্ট বলতে কি যে বাসায় নিয়ে গিয়ে পাঠাতে প্রেগনেন্ট করার কথা বলছে।
প্রেগনেন্ট করে, প্রেগনেন্ট কিনতে যায় না, খালি ওই প্রেগনেন্টের দাম দেওয়া লাগবে, কিন্তু মাগার পাবেন না।
জি জি জি, পাবেন না, পাবেন না। হ্যাঁ, তো এগুলো বিষয় খেয়াল করবেন। আর আর হচ্ছে যে ছাগল নেন হাটে থেকে, আগে এসে ছাগল দেখেন, দেখার পরে ঘোরাফেরা দেখেন, পাতা দিয়ে খাওয়ায় দেখেন, দেখে তারপরে দরদামে ভিড়বেন। হ্যাঁ, আপনার দরদাম করবেন করে ছাগল নেবেন না, সেটা কিন্তু আমাদের এখানে চলে না। হ্যাঁ, আপনারা আগে দেখেন তারপর দরদাম করেন, দরদাম করার পরে আপনার ছাগল নিতে বাধ্য থাকা লাগে। আর বর্তমানে বাচ্চার সংখ্যা খুবই কম আমাদের নাটোরে, বাচ্চার কত আর উৎপাদন হবে? মোটামুটি শীত জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ বা ডিসেম্বর থেকে শুরু হতে পারে। মোটামুটি জানুয়ারি ফেব্রুয়ারিতে অ্যাভেলেবেল পাওয়া যায় বাচ্চাটা। হ্যাঁ, এখন বাচ্চার সংখ্যা কম, ভালো কোয়ালিটির যে বাচ্চাগুলো, হঠাৎ কিছু বাচ্চা দেখা যাচ্ছে, তাও একটু দাম বেশি। হ্যাঁ, আর কম দামি বাচ্চাগুলো আছে, এগুলো আপনারা নিতে পারবেন। তবে ভালো কোয়ালিটির যে বাচ্চাগুলো আগে একটা প্রতিবেদনে বিশটা তিরিশ টাকা দেখাইছি আপনাদেরকে, সেই পরিস্থিতি আর এখন কিন্তু হচ্ছে না, বাচ্চার সংখ্যা কমে গেছে। এখন আবার ছাগলগুলো প্রেগনেন্ট হয়েছে, হয়তো তিন চার মাস পরে আবার যখন বাচ্চা রেডি হবে তখন আপনাদেরকে আরো ভালোভাবে দেখাতে পারবো। তো যাক, ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।